আজকে যে ওয়াদিফাটির কথা বলবো তা তরবারী থেকেও তেজি এবং এটাকে গরিবের ইসমে আজম বলা হয়। খাজা আব্দুল মালেক নামক নকশবন্দী সিলসিলার একজন বুজুর্গ ছিলেন। তিনি একটি ঘটনা বলেন। তিনি মসজিদে বসা ছিলেন আর ফরমান, আমি আমার জীবনের এক ঘটনা নিজে শোনাচ্ছি। আমার ঘরে অনেক অভাব দারিদ্রতা ছিল। আমি সারাদিন জিকির আজকার এবাদতে লেগে থাকতাম, ফলে ঘরে অভাব অনটন লেগে থাকত, খাবার দাবার তেমন থাকত না। একদিন আমি আমার শায়েখকে আমার দারিদ্রতার কথা বললাম আর আমার জন্য দুয়ার দরখাস্ত করলাম। তখন আমার শায়েখ আমাকে গমের একটি ছোট বস্তা দিল আর একটি দোয়া লিখে দিল আর বললেন, তুমি এই গমগুলি এক ড্রামে রেখে দিবে আর তাতে এই দোয়াটি রেখে দিবে, আর সে ড্রামের মুখ খুলবে না, সেখান থেকে নিয়ে নিয়ে তুমি গমকে আটা বানিয়ে খেতে থাকবে। আমি দেখলাম সে কাগজে লেখা ছিল Quran এর একটি আয়াত, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হজরত বলেন, আমি মসজিদে বসা আছি, আল্লাহকে হাজির নাজির জেনে আমি বলছি, আজ প্রায় চল্লিশ বছর হয়ে গেছে আমি এখনও সে ড্রাম থেকে গম নিয়ে তা দিয়ে খাবারের ব্যবস্থা করে আসছি। তাছাড়া আমার এই মসজিদে বছরে দুবার এজতেমা হয়, তাতে হাজারো লোকের সমাগম হয়, তাদের জন্য সেখান থেকেই খাবারের আয়োজন হয়। সুবহান আল্লাহ, চল্লিশ বছর হয়ে গেছে, এখনও তাতে আল্লাহ তালা বরকত দান করে যাচ্ছেন। তাতে লেখা ছিল, সূরা ইমরানের আয়াত অংশ হল হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, সূরা আনফালের আয়াত অংশ নিমাল মাওলা ওয়া নিমান নাসির। অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, কতই না চমৎকার কামিয়াবি দানকারী আল্লাহ, কতই না চমৎকার সাহায্যকারী। আমরা যদি আল্লাহর উপর ভরসা করি এবং তার দেয়া জীবন বিধানকে ফলো করি এবং তার ফরমাবরদারি করি, তাহলে তিনিই সত্যি সত্যি আমাদের জন্য যথেষ্ট হবেন। এই ঘটনা থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা এটাই, আর তা হল সদা সর্বদা আল্লাহর ওপর তাওয়াক্কুল করতে হবে। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির।